হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি সবাইকে নতুন একটি রেসিপিতে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে বুন্দিয়া তৈরি করে দেখাবো। বুন্দিয়া খুব সহজে ঘরে কিভাবে আমি তৈরি করি, চলুন সেই রেসিপিটা আজ আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি বেসন নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ। বেসনটা প্রথমে একটি চালনিতে দিয়ে চেলে নিব। চালনিতে দিয়ে চেলে নিলে এর মধ্যে কোনো দলা দলা ভাব থাকবে না, খুবই ভালো হবে। আর পানি দিয়ে দিব থ্রি ফোর্থ কাপ। এখানে আমার থ্রি ফোর্থ কাপ পানি লেগেছে, তবে পানিটা একবারে দেওয়া যাবে না, দুই তিনবারে দিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে এটা মেশাতে হবে। আমি একটি হ্যান্ড মিক্সারের সাহায্যে খুব ভালোভাবে বেসনটাকে মিশিয়ে নিচ্ছি, গোলা তৈরি করে নিচ্ছি। এটা অন্তত পাঁচ মিনিট ধরে মেশাতে হবে। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল। তো আমার এটা মেশানো হয়ে গিয়েছে। বেটার কিভাবে পারফেক্ট হয়েছে সেটা বোঝা যাবে উপর থেকে। যদি বেটার ফেলা হয় তাহলে মিশে যাবে, কিন্তু একটা দাগ ব্যাটারের মধ্যে থেকে যাবে। তো আমি এটা দুই ভাগে ভাগ করে নিয়েছি। আমি যেহেতু দুই কালার দিয়ে বানাবো সেজন্য দুইটা বাটিতে নিয়ে নিয়েছি। একটাতে দিয়েছি রেড ফুড কালার আর একটাতে দিয়েছি গ্রিন ফুড কালার। এখানে আমি তিন চার ফোঁটা রেড ফুড কালার ও তিন চার ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দিয়েছি। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে। এবার আমি এটা তেলে ভেজে নেব। তো সেজন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটা একটু গরম হলে আমি এখানে বুন্দিয়াগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি একটি ছিদ্রযুক্ত চালনির সাহায্যে বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি। আর এই বুন্দিয়াগুলা এক মিনিট ভাজতে হবে। এগুলো কিন্তু স্বচ্ছ মুক্ত দানার মতো হবে। এক মিনিট ভাজার পরে এগুলো উঠিয়ে নিতে হবে। তো এটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটি চালনিতে তুলে নিব।
আর যে ছাঁকনিতে আমি দিচ্ছি সেই ছাঁকনিটা কিন্তু নিচের পাশটা খুব ভালোভাবে মুছে নিতে হবে, নিয়ে আবার ব্যাটার দিতে হবে, না হলে কিন্তু এটা লম্বাটে লম্বাটে হবে। একইভাবে আমি আরও একবার ভেজে নিলাম। এগুলো আমি উঠিয়ে নিব। প্রথমে আমি সবুজ কালারের বুন্দিয়াগুলো ভেজে নিলাম। সবগুলো বুন্দিয়া ভাজা হয়ে গেলে তারপরে আমি লাল বুন্দিয়াগুলো ভেজে নিব। তোমার সবগুলো সবুজ বুন্দিয়া ভাজা হয়ে গেছে। এবার আমি লাল যে বুন্দিয়াগুলো ভাজবো সেগুলো ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু দেওয়ার সাথে সাথেই নাড়া যাবে না, নাড়লে যে গোল যে ভাবটা সেটা থাকবে না। তো সবগুলো আমি ভেজে নিয়েছি। এবার আমি শিরা তৈরি করব। তো সেজন্য আমি তো এখানে আমি এক কাপ চিনি দিয়েছি আর পানি দিয়েছি হাফ কাপ। দিয়ে দিচ্ছি এলাচ। এলাচ দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তবে এটা অপশনাল, আপনারা না দিলেও কিছু হবে না, চাইলে দিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিলে কিন্তু চিনির যে মিষ্টি ভাবটা সেটা আরও বেড়ে যায়। এটা আমি মিডিয়াম হাই আছে শিরাটা তৈরি হওয়া পর্যন্ত রেখে দিব। আর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। তো আমার শিরাটা তৈরি হয়ে গিয়েছে, একটা বলক এসেছে। এবার আমি এর মধ্যে বুন্দিয়াগুলো দিয়ে দিব। বুন্দিয়াগুলো একটু নেড়ে চেড়ে দিয়ে দিব, দিয়ে অপেক্ষা করব চার থেকে পাঁচ ঘন্টা, যেন রস এর মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। ঢাকনা লাগিয়ে দিয়ে অপেক্ষা করব চার থেকে পাঁচ ঘন্টা। আর এর মধ্যে কিন্তু আমি দুই তিনবার চামচের সাহায্যে বুন্দিয়া নেড়ে দিব, যেন সবগুলো বুন্দিয়ার মধ্যে রস খুব ভালো মতো মিশে যায় বা ঢুকে যায়। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি নিরাশ হবেন না, অবশ্যই ভালো হবে। আর আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত।